খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে যদি রুই মাছের কোনো রেসিপি আপনারা বানিয়ে নিতে চান, তাহলে কিন্তু রুই মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে রুই মাছের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রুই মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে লেজা সমেত নিয়েছি 6 পিস রুই মাছ। মাছগুলোকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো 1 টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা মাছের পিসের গায়ে নুন আর হলুদকে মাখিয়ে নেব। খুব ভালো করে প্রত্যেকটা মাছের পিসের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য মাছটাকে আমি রেস্টে রেখে দেব। অপরদিকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আমি বড় সাইজের একটা টমেটো আর একটা দিয়ে দিলাম পেঁয়াজ আর 4টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। এইভাবে যদি গরম তেলে একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াই বা ফ্রাই প্যানের গায়ে লেগে যায় না। নুনকে ভালো মতন তেলের সাথে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। আমার সব মাছগুলো একবারে ভাজা হবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর মাছ ভাজবো না, মাছ বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। ভেজে নেওয়া মাছগুলোকে এখন আমি তেল ঝরিয়ে তুলে নিলাম।
ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড একটু ফোড়নকে গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 2.5 মিনিট আমি একটু টমেটোর পেস্টকে কষিয়ে নেব, যাতে পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট দুয়েক টমেটোর পেস্টকে খুব ভালো মতন মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি জাস্ট কালারের জন্যই দিচ্ছি। আর দিয়ে দেব হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন টমেটো পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে নেব। মশলাকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই একটু হিসাব করে দিতে হবে। আমি কিন্তু মাছ ভাজার আগে তেলেও হাফ টেবিল চামচ নুন দিয়েছিলাম, সেই হিসাব করে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাকে এখন মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ভালো মতন কষিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়াও শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ দিয়ে দিলাম জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন একটা কভার দিয়ে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 আমি মিডিয়াম ফ্লেমে ঝোলকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন কতটা অল্প কিছু উপকরণ দিয়ে আজ আমি এই মাছের ঝোলটা বানিয়ে নিলাম। ঝোলকে ভালো মতন মিশিয়ে এখন একে একে দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিস। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোলে মাছ দিয়ে এখন মাছের পিসগুলোকে উল্টে পাল্টে একটু ঝোলের সাথে ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব।
ঠিক এইভাবে একটু উল্টে পাল্টে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে মাছের ভিতরে তেল মশলাটা যায়। একদম অল্প কিছু উপকরণ দিয়ে রুই মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে মিনিট পাঁচেক আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে কিন্তু তেল মশলাটা ভেসে এসেছে, তার মানে কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। দুপুরে হোক বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্য এরকম একটা মাছের ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।